আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ডেইলি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার সকাল প্রায় সাতটার মতো বাজে। ঈদের দশ দিন ছুটি শেষে আজ প্রথম কর্মদিবসের শুরু। তাই আর প্রতিদিনের মতো ঘুমিয়ে না থেকে রান্নার আয়োজন শুরু করে দিলাম। কিছুদিন যাবৎ এত গরম পড়ছে, রাতে ঠিক করে ঘুমও হয় না। আজ রাতেও এমনই হয়েছে। সকালে ঘুম থেকে উঠে দেখলাম আকাশ কিছুটা মেঘলা। বৃষ্টি হলেও কেন যেন গরমটা কমে না, আর এই গরমে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। তাই ভেবেছি খুব সাধারণ রান্না করব। ভাতটা বসিয়ে দিলাম। চাল ধোয়া পানি নাকি গাছের অনেক উপকার করে, তাই পানি নিয়ে বারান্দার গাছে দিয়ে আসলাম। আর সাথে চিন্তা করছি কি রান্না করব, ফ্রিজে কি আছে। কাল বাড়ির কাছের মোড় থেকে ঢেঁড়স ও চিচিঙ্গা আনা হয়েছে। চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি করলে আমার বাসার সবাই পছন্দ করে, তাই ঠিক করলাম এটাই হয়ে যাক। আর মাছ ভিজিয়ে রেখেছি, সাথে একটু পাতলা ডাল রান্না করলেই আজকের মতো হয়ে যাবে। ডাল রান্নাটা এখন প্রতিদিনই করতে হয়, কারণ একমাত্র ডাল দিয়েই ভাত চটকে ছেলেকে খাওয়াতে পারি। আর ছেলের বাবাও ডাল খুব পছন্দ করে। আমি খুব শর্টকাটে ডাল রান্না করি এবং সময়ও কম লাগে। সময় কম লাগার কারণ নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। প্রেশার কুকারে তো সব রান্নাই তাড়াতাড়ি হয়ে যায়, এতে গ্যাস ও সাশ্রয় হয়, সাথে আমার সময়ও। বাবুকে নিয়ে একা হাতে সব করতে হয় বলে যে কাজে সময় কম প্রয়োজন সেটাই আমার পছন্দের হয়ে যায়। যাই হোক, ডালের গল্প করতে করতে আমার কাটাকুটি সব শেষ। এবার ঝটপট চিচিঙ্গা ভাজি করে ফেলি। চিচিঙ্গা ভাজির আগে যদি হালকা লবণ দিয়ে একটু মেখে নেওয়া যায় তাহলে ভাজিটা অনেক দ্রুতও হয়ে যায় আর অনেক সফটও হয়। এতে খাবার সময়ও খুব ভালো লাগে। আমি সব সময় এভাবেই করি। আপনারা কিভাবে করেন ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মাছে লবণ মরিচ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি। এর মাধ্যমে আমার রান্নাবান্না কিন্তু শেষ হয়ে গেছে। সানিমের বাবাকে খেতে দিয়েছি আর টিফিন বাটিতে করে দুপুরের খাবার দিয়েও দিচ্ছি। তাকে অফিসের জন্য বের করে আমি আমার ব্যস্ততা থেকে একটু বিরতি নিয়ে ছাদে চলে এসেছি। ছেলেও ঘুম থেকে উঠেছে, ছাদে একটু ঘোরাঘুরি করবে, আমিও গাছের একটু যত্ন করব। পানি দেয়া, ফুল দেখা, ছবি তোলা, এগুলো করতে এটাই আমার প্রতিদিনের সকালের ব্যস্ততা। একই কাজ, তবুও কোথায় যেন একটু আলাদা।
এই বরবটিটা ডাসাও হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না, তাই বীজ হিসেবে রেখে দিয়েছি, পরবর্তীতে আবার চারা করা যাবে। ভালোবাসা আর ব্যস্ততার মাঝে দেখা হবে, কথা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।